হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, সকল ভক্তদের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি মানুষের মৃত্যু সম্বন্ধে। আমরা বলে থাকি মানুষ মরে। যদি মানুষই মরে বা মারা যায়, তার দেহটা কিন্তু পড়ে থাকে। এখন কথা হলো, এই যে মারা যাবে, আবার শাস্ত্রে বলে তার নাকি সাজা হবে, যে যেরকম উপযুক্ত তার সাজা হবে এবং স্বর্গবাসী হবে। এই যে এগুলা, তাইলে আমরা কিভাবে বুঝব যে মানুষ মরে গেলে তার সাজা হবে এবং তার স্বর্গ সদ্গতি হবে? এই জিনিসটা বোঝার আমাদের কোনো শক্তি নাই। কিন্তু এটা আত্মজ্ঞান ছাড়া বোঝাটা বড় দুঃসাধ্য। মানুষ মারা গেছে, গিয়ে দেখতেছি যে একজন মারা গেছে, ওইখানে গিয়ে দেখি তার সর্ব অঙ্গ আছে, তবে মারা গেল কি? এখন কথা হইল, সে যে মারা গেছে তার এই দেহ তো আর যায় নাই, এই পৃথিবীতেই পড়ে আছে, তবে তার সাজাটা কিভাবে হবে এটি কিন্তু বোঝবার ব্যাপার। আসলে মানুষের ভিতরে আরেক মানুষ আছে, তারই কিন্তু সাজা হয়। এই আমাদের মানুষের ভিতরে আত্মা আছে, যেটা জীবাত্মা, ভগবান জীব শক্তি দিয়ে আমাদেরকে যে এই জগতে পাঠিয়েছেন, এই জীব শক্তির দ্বারাতে আমরা পাপ পুণ্য করি। তাই এই পাপ পুণ্যের যে পাপের সাজা হয় এবং পুণ্যের সদ্গতি হয়। তাই আমরা যে পাপ করি, এই পাপের সাজাটা কিন্তু দেহের হয় না, তাই হয় কার? এই জীবাত্মার। এখন কথা হইল, এই যে জীবাত্মার যে সাজা হয়, সে জীবাত্মা তো মরে না, অমর, সে আসবে যাবে। তাই বলছে, আমি একটা গানের মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দিতে আছি। হয়তো গান আমার নিজের রচিত, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কে বলেছে মানুষ মরে? মানুষ যদি মরে যায় রে, বিচার হবে কি করে? কে বলে মানুষ মরে? পঞ্চভূতের দেহের মধ্যে আছে এক নিরাকার, দেহ রাজ্য চালাইতেছে তারই শুধু অধিকার। পঞ্চ পঞ্চভূতের দেহের মাঝে আচ্ছা আছে এক নিরাকার, দেহরাজ্য চালাইতে আছে তার অধিকার। দেখা যায় নাহি তারে, আছে সারা অঙ্গ জুড়ে, দেখা যায় নাহি তারে, আছে সারা অঙ্গ জুড়ে। দিব্য চক্ষু না হইলে দেখবি রে কেমন করে? এ বলেছে মানুষ মরে, কে বলেছে মানুষ মরে? দেহ দিয়া পাপ করে আবার সাজা হয় কোন আত্মা, এই তত্ত্ব জানতে হলে আত্মতত্ত্বের হয় দরকার। দেহ দিয়া পাপ করে সে সাজা হয় কোন আত্মা, এই তত্ত্ব জানতে হলে আত্মতত্ত্বের হয় দরকার। দেহ আছে ধরায় পড়ে, সাজা পাবে কেমন করে? দেহ আছে ধরায় পড়ে, সাজা পাবে কেমন করে? নিজকে নিজে নাসি নিলে বুঝবি রে তুই কেমন করে। কে বলেছে মানুষ মরে, কে বলেছে মানুষ মরে? অধম বিজয় কান্দে বসে হয়ে আছি নিরুপায়, বিষয়েতে দিন কাটালাম হলো না কোনো উপায়। অধম বিজয় কাঁদে বসে হয়ে আছি নিরুপায়, বিষয়েতে দিন কাটালাম হলো না কো কোনো উপায়। এমন কে আছে ভবে, আমার বান্ধব কি হবে? এমন কে আছে ভবে, বান্ধব কি হবে? তারে আমি শরণ নিব সারাটি জীবন ভর। কে বলে মানুষ মরে, কে বলে সে মানুষ মরে?